একজন ব্যক্তি ডাক্তারের কাছে গেছে, তা তার চোখের সমস্যা নিয়ে। তো ডাক্তার দেখাইছে, দেখানোর পরে ডাক্তার দেখে কিছু পরীক্ষা নিরীক্ষা করলো, টেস্ট দিয়েছে, সেই টেস্ট করে নিয়ে আসতে বলছেন। আসার পরে ডাক্তার সবকিছু দেখলেন, দেখার পরে তার চোখের সমস্যা ধরা পড়ছে, পাওয়ার কম। তখন সে আড়াইশো পাওয়ারের একটা চশমা নিতে বলছেন তাকে। তখন সে তার ভিজিট দিয়ে চলে গেছেন চশমা বানাতে। তা চশমার দোকানদারের কাছে যাওয়ার পরে বলছেন যে আমার একটা আড়াইশো পাওয়ারের চশমা লাগবে। তখন চশমা সে বলছে ফ্রেম কত? বলছে ফ্রেম আড়াইশো টাকা। তারপরে বলছে ওই আড়াইশো পাওয়ারের চশমা কত? বলছে আড়াইশো টাকা। তাহলে দুটা মিলে পাঁচশো টাকা। তা সে ভদ্রলোক আবার তাকে জিজ্ঞাসা ডাক্তারকে, এই যে চশমা বানায় তাকে বলছেন যে তাহলে পাঁচশো পাওয়ারের গ্লাসের দাম কত? বলছে যে আড়াইশো টাকা। তখন সে চিন্তা করলো, বুদ্ধি খাটায় যে আমি তাহলে আড়াইশো পাওয়ারের চশমা কেন নেব, আমি নেব পাঁচশো পাওয়ারের চশমা তাহলে। তখন সে চালাকি করে সে নেছে পাঁচশো পাওয়ারের চশমা নিয়ে যাক চলে গেছে। যাওয়ার পরে সে বাজারে গেছে, তার ওয়াইফ মাছ আনতে গেছে, তাই মাছ আনতে গেছে। তখন আসলে তার হলো আড়াইশো পাওয়ারের দরকার, নেছে সে পাঁচশো পাওয়ারের। সে কই মাছ কিনতে গেছে, কই মাছ ছিল আসলে ছোট মাছ, কিন্তু সে চশমার ভিতর দেখছে অনেক বড় বড় কই মাছ। সে বড় কই আনছে, আনার পরে সে বাসায় নিয়ে গেছে, বাসায় নিয়ে রান্না করতে দিছে। তা বতি রান্না করছে, বতি তো মাথা ফেলাই দিছে যে কই মাছ এত ছোট কই মাছ, মাথা ফেলা ছাড়া তো রান্না করার কায়দা নেই। তখন সে রাইতে খাইতে বসে, রাইতে খাওয়ার সময় তাকে কই মাছ দিছে। দেওয়ার পরে সে দেখ কি কই মাছের মাথা নেই। কয় কই মাছের মাথা কই? কয় তুমি এত ছোট কই মাছ আনছো, কিন্তু আমি মাথা না কাটলে তো এটা করতেই পারবো না। পরে বড় অনেক রাগারাগি করছে, হ্যাঁ আমি কই মাছ আনছি বড় কই মাছ, আর তুমি কইছে ছোট হয়েছে, মারাধরি করছে। সে করার পর সে চলে গেছে। সেই দোকানদারের কাছে যা বলছে যে ভাই আপনার কাছ থেকে আমি কই মাছ নিলাম, বড় কই মাছ, আপনি দিয়েছেন ছোট কই মাছ।
সে বলছেন যে না ভাই, আমি আপনাকে বেশি ছোট কই মাছ, তাহলে আপনার চোখে সমস্যা আছে। কয় আমার চোখে সমস্যা ছিল বিধায় তো আমি চশমা কিনছি। কয় তাহলে আপনার চশমায় সমস্যা আছে। পরে তাহলে আপনার নতুন করে ডাক্তার দেখান। পরে সে ডাক্তারের কাছে গেছে, যাওয়ার পরে ডাক্তারকে বলছেন যে আপনার কি, আমার কি কি চিকিৎসা দিলেন, আমার তো এই চশমায় তো আমি সবকিছু বড় বড় দেখি। পরে বলছেন যে তাহলে আপনার কত পাওয়ার এনেছেন? পরে বলছে আমি তো পাঁচশো পাওয়ার এনেছি। সে বিস্তারিত বললো যে আড়াইশো পাওয়ারে যদি আড়াইশো টাকা হয় তাহলে পাঁচশো পাওয়ারেও যদি আড়াইশো টাকা, তাহলে পাঁচশো পাওয়ারই তো ভালো। পরে কয় না, আপনার চোখে যেটা সমস্যা সেটাই নেন, অন্য কিছু নিলে তো আপনার সেটা তো আর হইলো না, সেটা কাজ হবে না। যাই হোক, এক পর্যায়ে সে নিয়ে গেছে। পরে আড়াইশো পরে যখন আসে তখন আবার সবই ঠিকঠাক দেখছে। তা আসেন আমরা আসলে উল্টা পাল্টা চিন্তা না করে হাদিস মোতাবেক চলাফেরা করে, কোরআন হাদিস এই মোতাবেক চললে ইনশাল্লাহ আমরা ভালো থাকবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথাগুলো বলা আছে, কোরআনে যে কথাগুলো মানার আদেশ আছে, এভাবে চললে ইনশাল্লাহ আমাদের জীবন সুন্দর হবে। ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।